আসসালামু আলাইকুম। দূরে ও কাছে যে যেখান থেকে এই ভিডিওটা দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন। সুন্দর সুন্দর খাবারের বিভিন্ন আইটেম আপনাদের মাঝে তুলে ধরলাম। আমি প্রবাসী পিন্টু, মালয়েশিয়া কুয়ালালামপুর প্যাভিলিয়ন থেকে লেভেল 1 থেকে বিভিন্ন আইটেমের খাবার আপনাদের মাঝে তুলে ধরলাম। অবশ্যই যদি আপনারা কুয়ালালামপুর শহরে আসেন, এই জায়গায় এই প্যাভিলিয়ন মার্কেটে লেভেল 1-এ আসলে আপনি বিভিন্ন আইটেমের খাবার খেতে পারবেন। দেখতে থাকুন অথবা পাশে থাকুন, সুন্দর একটি ভিডিও আপনাদের মাঝে তুলে ধরছি। আপনাদেরকে দেখাচ্ছি শর্মা ল্যাম্ব স্যান্ডউইচ অথবা চিকেন স্যান্ডউইচ কিভাবে কাটা হয় অথবা কিভাবে আপনাদেরকে ব্রেডের সাহায্যে র্যাপিং করে আপনাদের মাঝে সার্ভিস করা হয়, সেটা আপনাদের এই মুহূর্তে দেখাচ্ছি। অথবা দেখতে পাচ্ছেন বিরিয়ানি ল্যাম্ব অথবা ক্যাপচার ল্যাম্ব অথবা চিকেন, মাটন চিকেন। এখানে দেখতে পাচ্ছেন মালায়ু কারি আছে, অবশ্যই তামিল কারি আছে, বিভিন্ন আইটেমের খাবার এখানে পাওয়া যায়। অবশ্যই আসবেন, আপনাদেরকে অন্ন ভোজন করা হবে। এখানে ফিশ দেখতে পাচ্ছেন, অনেক কিছু ফ্রাই করা আছে এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে চিকেন ফিশ রেস্টুরেন্ট লেভেল 1-এ। এখানে বিভিন্ন আইটেমের খাবার পাওয়া যায়। আপনারা অবশ্যই আসবেন অথবা সুন্দর একটি প্লেসে বসে আপনারা খাওয়া দাওয়া করতে পারবেন। দেখতেই পারছেন বিভিন্ন জায়গা থেকে মানুষ এসে এই জায়গায় খাওয়া দাওয়া করছে অথবা আপনার পছন্দের খাবার খেতে পারবেন।
Catch me now, I can't leave. Hold me now, I'm yours now.
পৃথিবীর শ্রেষ্ঠ মাকলুকাত এত সুন্দর সুন্দর খাবার পরিবেশন করে অথবা রান্না করে অথবা খাবার খায়, আসলে আমি মুগ্ধ হয়ে যাই। এই মালয়েশিয়াতে না আসলে অথবা পৃথিবীর মানুষ এখানে এসে খাবার না খাইলে আমি অবাক হয়ে যাই, কি সুন্দর সুন্দর রেসিপি আছে মালয়েশিয়াতে।
দেখতে দেখতে কাজু বাদামের একটি স্টল আপনাদের মাঝে তুলে ধরছি অথবা দেখাচ্ছি। এখানে আসলে আপনি কাজু বাদাম থেকে শুরু করে ম্যাঙ্গো অথবা আম, অরেঞ্জ, পাইনাপেল, অনেক বিভিন্ন আইটেমের খাবার অথবা ফল ফ্রুট এখানে বিক্রি হয়। এটা হচ্ছে মার্কাটো একটি প্রতিষ্ঠান। এখানে আপনি তরতাজা ন্যাচারাল খাবার খেতে পারবেন। এই জায়গায় আসলে অবশ্যই সুন্দর সুন্দর ফুড আপনারা কিনতে পারবেন। যাক গাইস, আমি ভিডিওর শেষ মুহূর্তে চলে আসলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করে দেবেন অথবা সাবস্ক্রাইব করবেন। নিত্য নতুন ভিডিও দেখার অনুরোধ রইল আপনাদের জন্য। আমি প্রবাসী পিন্টু, Malaysia Kuala Lumpur Bukit Bintang pavilion থেকে বিদায় নিচ্ছি। আবারও একটি নতুন ভিডিওর আশা নিয়ে আবারও ফিরে আসব। আসসালামু আলাইকুম। ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদ জায়গায় থাকুন।
Our heart implodes, your love explodes. Our hearts implode, implode.